উল্টো রথযাত্রায় জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ নববারাকপুর কলোনী বয়েজ হাই স্কুলে। দীঘা জগন্নাথ দেবের মহাপ্রসাদ এবার পৌঁছে গেল বিদ্যালয়ের পড়ুয়াদের কাছে। উল্টো রথযাত্রায় জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ করা হলো নববারাকপুর কলোনী বয়েজ হাই স্কুলে পড়ুয়াদের। শনিবার সকালে নববারাকপুর পুরসভার ব্যবস্থাপনায় বয়েজ হাই স্কুলের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের মধ্যে জগন্নাথ ধামের ছবি সম্বলিত প্যাকেটে ক্ষীরের গজা এবং প্যারা সন্দেশ বিলি করা হয় বিদ্যালয় প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন পৌরসভার পুরপ্রধান প্রবীর সাহা, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌরভ সমাদ্দার, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শুভদীপ দাস, পরিচালন সমিতির সদস্য সুজিত চন্দ্র সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
বিদ্যালয়ের ছাত্রদের জন্য আমাদের নিউ বারাকপুর পৌরসভা থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে ছাত্ররা স্কুলে এসে জগন্নাথ দেবের প্রসাদ পায়, সেটা আজকে বিতরণ করা হয়েছে। এটা আমি ছাত্রদের পক্ষ থেকে এবং বিদ্যালয়ের সকলের পক্ষ থেকে পৌরসভাকে উদ্যোগ নেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
কোন কোন সব ক্লাস ক্লাসে দেবেন?
সব ছাত্র সব ছাত্ররাই বিদ্যালয়ে যারা আজকে ইয়ে আছে, উপস্থিত আছে, তারা সকলেই পাবে। পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সবাই পাবে।
আপনার নাম?
আমার নাম সৌরভ সমাদ্দার।
হ্যাঁ, এটা তো ঠাকুর মহাপ্রভু জগন্নাথ দেবের প্রসাদ আমরা নিউ ব্যারাকপুরের সর্বস্তরে দিচ্ছি। আমাদের প্রিয় ছাত্রদের ছাত্রীদের কাছে একটু তুলে দিতে চাই, তাই জন্য স্কুলগুলোতে এসে দেওয়া হলো।